মাইরে তোমরা দুঃখ দিও না নগরবাসী রে, মাইরে তোমরা দুঃখ দিও না, মাইরে তোমরা কষ্ট দিও না গ্রামবাসী রে, মাইরে তোমরা দুঃখ দিও না, মাইরে তোমরা কষ্ট দিও না নগরবাসী রে, মাইরে তোমরা কষ্ট দিও না। মাই যে তোমার গর্ভদানি মা, আল্লাহ কুদায় সইবে না। মাই যে তোমার জনম দুঃখী মা, আল্লাহ কুদায় সইবে না। মাই যে তোমার জনম দুঃখী মা নগরবাসী রে, মাই যে তোমরা জনম দুঃখী মা। মায়ের রে দুঃখ দিও না গ্রামবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ নবী না সইবে। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ পাকে সইবে না। মা জননীর দুঃখ দেখারে কোদায় সইবে না। মাইরে তোমরা দুঃখ দিও না, মাইরে তোমরা কষ্ট দিও না নগর বাসী রে, মাইরে তোমরা কষ্ট দিও না। ফুফু দেখো খালা দেহ, মায়ের মতো আপন কেউ না। ফুফু দেখো খালা দেহ, মায়ের মতো আপন কেউ নাই। জনম দুঃখী মায়ে দেখলে রে, জনম দুঃখী মায়ে দেখলে রে, সব দুঃখ যায় ভুলিয়া, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে কষ্ট দিও না নগর বাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে কষ্ট দিও না গ্রামবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। দশ মাস দশ দিন মায়ের গর্ভে কত কষ্ট করে মায়ে, দশ মাস দশ দিন গর্ভ লয়ে কত কষ্ট করে মায়ে, সেই মায়ে কত সহ্য করে রে, সেই মায়ে কত কষ্ট করে রে। সন্তানের মুখ দেখিয়া সব দুঃখ যায় মায় ভুলিয়া, সন্তানের কুলে লইয়া সব দুঃখ যায় মায় ভুলিয়া। নগরবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে দুঃখ দিও না গ্রামবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। বাসিরা খাও মুড়ি খাও, বাতের সমতুল্য নাই রে, সেই রকমই আমার মায়ের রে। মায়ের না দেখিলে দুঃখ ভুলে না, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে দুঃখ দিও না গ্রামবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ তাআলা বিচার করবে রে, মায়ের চোখের পানি দেখলে রে, মায়ে আতুটায়া কান্দে আল্লাহর কাছে রে, আল্লাহ সহ্য করতে পারবে না। মায়ের মনে দুঃখ দিও না, মায়ের দুঃখ দিও না গ্রামবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। মায়ের সন্তানের কুলে লইয়া সব দুঃখ যায় সন্তানের দেখিয়া, মায়ের সন্তানের সব দুঃখ সইয়া, সন্তানের বুকে লইয়া সব দুঃখ ভুলিয়া যায় রে, সব দুঃখ ভুইলা যায় মায়ের রে। নগরবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না, মায়ের মনে কষ্ট দিও না। নগরবাসী রে, মায়ের মনে দুঃখ দিও না। আমি আমার নিজের থেকে আপুরা ভাইয়েরা আমার কষ্ট পাই আমি গানগুলা গাই, জানি না কার কতটুকু ভালো লাগবে আপুরা ভাইয়েরা, আমার কষ্ট আমি গাই আপুরা ভাইয়েরা। মারে দেখো তো আঘাত দিছি, একমাত্র আল্লাহ পাকে জানে, আল্লাহ মাফ করবা কিনা জানি না, জানি না আপুরা ভাইয়েরা। মার গর্ভ থাকতে কত কষ্ট দিছি, মা এটা আমি মুক্ত করবে করবে না, আল্লাহ যদি করে তো অবশ্যই কোনো মা চায় না আপুরা ভাইয়েরা।